বাংলাদেশে অনলাইন যখন পপুলার হয়েছে তখন জুতার বিজনেসটা অনেক পপুলার হয়েছে। বলতে গেলে জুতার মতো পপুলার অনলাইনে এরকম Business হয় নাই এখন পর্যন্ত। অনলাইনে এই জুতার বিজনেসের মধ্যে দুই ধরনের জুতা আছে, একটা বাংলাদেশি মেড আর একটা হচ্ছে যে চায়না। তো চাইনিজ যে জুতা আছে এর মধ্যে আবার অনেক ধরনের টাইপ আছে, যেমন একটা হচ্ছে কপি, নাইকি অ্যাডিডাসের কপি জুতা বাংলাদেশে বিক্রি হয়, যেটার মধ্যে আবার তিনটা চারটা ক্যাটাগরি আছে, যেটা OEM বলে বা মাস্টার কপি বা ফার্স্ট গ্রেড সামথিং এরকম অনেক ধরনের ক্যাটাগরি, চারটা পাঁচটা ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরির বিভিন্ন ধরনের Business হয়। এরপর আসে নন কপি। নন কপি বলতে যে যেগুলো কোনো ব্র্যান্ডের কপি না, এরকমের প্রোডাক্ট হচ্ছে নন কপি, যেটা নিয়ে Business হচ্ছে। আর লোকালের মধ্যে যদি বলি যে লোকালে অনেকে কি করে কাস্টমাইজ প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করে জুতাগুলো, যেমন একটা ফ্যাক্টরিতে গেল, সে তার ডিজাইন দিল, দেন জুতা তৈরি করলো। মোটামুটি বাংলাদেশে খুব পপুলার লেদারের জুতা নিয়ে সেই ক্ষেত্রে। আর একটা জিনিস হলো যে এখানে স্টক লোডের একটা Business, যেমন অনেক ফ্যাক্টরি আছে যে যেগুলো শিপমেন্ট ক্যান্সেল হয় সেই স্টকগুলো বের হয়ে আসে এবং এই জুতাটা বাংলাদেশে পপুলার। তো আজকে যত ধরনের এইরকম জুতা আছে যে কিভাবে Business হয়, কিভাবে Business আসলে করা হয়, কোথায় কি হয়, যেহেতু অনেকেই আসলে জুতার Business করতে চায়, তো এখানে দেখা যায় যে অনেকে না বুঝে জুতার Business আসে, দেখে যে একজন জুতার Business ভালো করতেছে, আমি সেও নামে যাচ্ছে। তো আসলে কত টাকায় জুতার Business করা ভালো বা কখন জুতার Business আসা উচিত না, এরকম যত কোশ্চেন আছে আজকে আমি এই ভিডিওতে সব ধরনের কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো।